আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের দেশে প্রসবকালে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার এখনও অনেক বেশি। যদিও মাতৃমৃত্যু ও শিশু মৃত্যুর হার আগের তুলনায় অনেক কমেছে, কিন্তু এখনও যে পর্যায়ে আছে তা যথেষ্ট উদ্বেগের। চলুন আজকে আমরা জেনে নিই গর্ভকালীন সময়ের পাঁচটি গুরুত্বপূর্ণ বিপদচিহ্ন সম্পর্কে, যে পাঁচটি বিপদচিহ্নের কারণে হতে পারে মাতৃমৃত্যু এবং শিশু মৃত্যু। গর্ভকালীন সময়ের পাঁচটি গুরুত্বপূর্ণ বিপদচিহ্নের মধ্যে এক নাম্বার হলো হঠাৎ রক্তপাত শুরু হওয়া। তাহলে চলুন জেনে নিই এই হঠাৎ রক্তপাত শুরু হওয়া আসলে কি। প্রসবের সময় ছাড়া গর্ভাবস্থার যে কোনো সময় বা প্রসবের সময় অথবা প্রসবের পর খুব বেশি রক্তক্ষরণ হওয়া বা গর্ভফুল না পড়া বিপদের লক্ষণ। তাই এরকম পরিস্থিতির সৃষ্টি হলে কোনো রকম চিন্তা না করেই মাকে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া উচিত, অন্যথায় তা বাচ্চা ও মা দুজনের জীবনেই হুমকি ডেকে আনতে পারে। গর্ভকালীন সময়ের দুই নাম্বার বিপদচিহ্ন হলো খিঁচুনি হওয়া। তাহলে চলুন জেনে নিই খিঁচুনি হওয়া আসলে কি। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পর যে কোনো সময় যদি খিঁচুনি দেখা দেয়, তবে দেরি না করে সঙ্গে সঙ্গে বিশেষায়িত হাসপাতালে মাকে ভর্তি করাতে হবে। খিঁচুনি এক্লাম্পসিয়ার প্রধান লক্ষণ, তাই দ্রুত পদক্ষেপ ও চিকিৎসায় বাচ্চা এবং মা দুজনের জীবনকেই রক্ষা করতে পারে। তা না হলে এ রোগে দুজনই মারা যেতে পারে। গর্ভকালীন সময় বা প্রসবকালীন সময় তিন নাম্বার বিপদ সংকেত হলো তীব্র মাথা ব্যথা হওয়া বা চোখে ঝাপসা দেখা। তাহলে চলুন জেনে নিই তীব্র মাথা ব্যথা বা চোখে ঝাপসা দেখা আসলে কি। গর্ভাবস্থায় প্রসবের সময় বা প্রসবের পর শরীরে পানি আসা, খুব বেশি মাথা ব্যথা বা চোখে ঝাপসা দেখা পাঁচটি প্রধান বিপদচিহ্নের মধ্যে একটি। তাই এ ব্যাপারে মায়েদের বিশেষ সতর্ক থাকতে হবে। যদিও গর্ভাবস্থায় মায়ের পায়ে সামান্য পানি আসা খুব একটা অস্বাভাবিক নয়, একটু বেশি সময় হাঁটলে এ পানি চলেও যায়, কিন্তু পায়ে যদি অতিরিক্ত পানি আসে এবং অস্বস্তির সৃষ্টি করে ও পা ভারী হয়ে আসে, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা উচিত। গর্ভকালীন সময়ের চার নাম্বার বিপদ সংকেত হলো ভীষণ জ্বর হওয়া। তাহলে চলুন জেনে নিই ভীষণ জ্বর হওয়া বলতে আসলে কি বোঝায়। গর্ভাবস্থায় বা প্রসবের পর তিন দিনের বেশি জ্বর বা দুর্গন্ধযুক্ত স্রাব প্রধান বিপদচিহ্নের একটি। বিশেষ করে গর্ভাবস্থায় যদি কেঁপে কেঁপে ভীষণ জ্বর আসে এবং প্রস্রাবের সময় জ্বালাপোড়া হয়, তবে তা অনেক সময় মূত্রনালীর সংক্রমণের ইঙ্গিত বহন করে। সময় মতো উপযুক্ত চিকিৎসা করলে অল্প সময়ে এই জটিলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। গর্ভকালীন সময় বা প্রসবকালীন সময় পাঁচ নাম্বার বিপদ সংকেত হলো বিলম্বিত প্রসব। তাহলে চলুন ছোট্ট করে জেনে নিই এই বিলম্বিত প্রসব আসলে কি। প্রসব ব্যথা যদি বারো ঘন্টার বেশি হয় অথবা প্রসবের সময় যদি বাচ্চার মাথা ছাড়া অন্য কোনো অঙ্গ বের হয়ে আসে, তবে বাসা বাড়িতে প্রসবের চেষ্টা না করে সবারই উচিত মাকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া। গর্ভকালীন সময় বা প্রসবকালীন সময় এই পাঁচটি গুরুত্বপূর্ণ বিপদচিহ্নের দিকে অবশ্যই প্রত্যেক গার্জিয়ানের লক্ষ্য রাখা উচিত।
শুধুমাত্র এই পাঁচটি বিপদচিহ্নের কারণে প্রতি বছর অসংখ্য মা ও নবজাতক মৃত্যুবরণ করে। যদি এ পাঁচটি বিপদচিহ্ন সঠিক সময়ে চিকিৎসকের মাধ্যমে সমাধান করা সম্ভব হয়, তাহলে মাতৃমৃত্যু ও শিশু মৃত্যু অনেকাংশে কমানো যাবে। আশা করি সবাই এই গুরুত্বপূর্ণ বিপদচিহ্নগুলো লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।